ইতিমধ্যে এখানে অনেক লোকজন আসা শুরু করে দিয়েছে। আমরা এই জঙ্গলটার মধ্যে দুজন দুজন করে ঢোকাচ্ছি, আর এই দুজন দেখে চলে গেলেই আবার অন্যজন আসবে। আমরা এক একজনের পঞ্চাশ টাকা করে ভাড়া নিচ্ছি। আজকে ইন্ডিয়া থ্রি ডি গেমে Franklin বাড়ির সামনের এই মাঠের দিকটা একটা ছোট্ট জঙ্গল বানাবে। চলো দেখা যাক Franklin কি করে এই ছোট্ট জঙ্গলটা বানাবে। চলো আমি এই আমি ভেবেছি আমরা তো প্রচুর গাছ কেটে ফেলি, কেউই তেমন একটা গাছ লাগায় না, তাই আমরা এই সামনে আমাদের মাঠটা যেটা আছে ফাঁকা পড়ে আছে পুলিশ স্টেশনের পেছনে, আর সেটাই আমরা এখন জঙ্গল বানাবো, ছোট্ট একটা মিনি জঙ্গল। আমাদের তো জুরাসিক পার্ক আছে, এটা হবে মিনি জুরাসিক পার্ক। এবার চলো চারদিকে আমরা জুরাসিক পার্কের মতো চারদিকে জাল জাল দিয়ে নিই, কারণ বলেছিলাম মিনি জুরাসিক পার্ক করবো। চলো তাড়াতাড়ি করে করে নিই। আর তোমরা তো অনেকেই জানো, যারা আমাদের রোজ রোজ ভিডিও দেখো, ডাব্লু সিক্স এইসবের কি কি সুন্দর সুন্দর জাল আসে, সেই জালগুলোর ভিডিও তোমাদের দেখিয়েছি। এবার চলো তাড়াতাড়ি করে চারদিকে জাল দিয়ে নিই। আর জঙ্গলটায় কিন্তু অনেক অনেক পশু থাকবে, যেমন থাকে জঙ্গল। আর এটা মিনি জঙ্গল বানাবো আমরা। চলো সর্বপ্রথমে ডাব্লু সিক্স দিয়ে দিচ্ছি। চলো, ও মাই গড, এখানটা হয়ে গেছে। এবার এখান থেকে একটা দিয়ে নিচ্ছি, তারপর হয়ে যাবে। আর এই এই যে একটা দিয়েছি ডাব্লু সিক্স, ডাব্লু সিক্স দিয়ে নিচ্ছি। চলো ডাব্লু সিক্স দিয়ে নিয়েছি। কিন্তু এই জালটা একটু ব্যাকা পড়ে গেল না? এই সাইডে একটা দরজা রেখেছি আমি, এইখান থেকে বেরোতে পারি যাতে মানুষের জোর এইখান থেকে দেখে এখান থেকে যেন বেরিয়ে যেতে পারে। তাই চলো এইখানে এইখানেও একটা জাল দিয়ে দেবো ডাব্লু সিক্স দিয়ে। চলো ডাব্লু সিক্স দিয়ে একটা জাল দিয়ে দেবো। চলো তাড়াতাড়ি করে সিক্স দিয়ে দিচ্ছি ডাব্লু সিক্স। এই জালটা একটু ছোট হয়ে গেছে, কারণ ওদিকে অনেকটা ঢুকে গেছে। ঠিক আছে, কোনো ব্যাপার না, আমরা ঠিক করে নিচ্ছি। এই হচ্ছে আমরা ছোট্ট একটা জঙ্গল মানে চারদিকে ঘিরে নিয়েছি। এবার চলো এইখান থেকে বেরোনোর রাস্তা আছে, এই জঙ্গলটায় ঢুকে এই সাইড দিয়ে একটা বেরোনোর রাস্তা আছে, কিন্তু এটাকে বন্ধ করে দেবো আমরা, কারণ মানুষজন এই দিক থেকেই ঢুকবে। রাস্তার সামনে জঙ্গল রাখবো না, জঙ্গল বানায় ওই গাছপালা রাখবো না। তাহলে অ্যাডজাস্ট দিয়ে আমরা করে নিই জলদি জলদি। চলো অ্যাডজাস্ট টুল। চলো এরপরে আমরা ডায়াল করবো হচ্ছে ডাব্লু থ্রি।
চারদিকে আমরা জাল দিয়ে দিয়েছি। এবার চলো আমরা এখানে ছোট ছোট গাছ লাগানো শুরু করব। আর ওই দিকটা আমরা কিছু পশু রাখবো, কারণ এই দিকটা একটু ফাঁকা রয়েছে। চলো, কারণ এই এইটুকু এর মধ্যে তো অত কিছু মানে পশু রাখা যাবে না। চলো তাড়াতাড়ি করে, আবার গলাটা প্রচুর ভেঙে গেছে। এবার চলো তোমার জন্য টি দিয়ে ট্রি, টি দিয়ে, আর আমরা টি কত করবো, টি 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 ফাইভ করছি। চলো টি ফাইভ, ওইখানে একটা গাছ দিলাম। চলো এবার এইখান থেকে দিক থেকে শুরু করবো, লাইন বাই লাইন করে, লাইন বাই লাইন করে এখানে শুরু করবো। চলো এবার টি ফাইভ, টি ফাইভ কত লম্বা লম্বা গাছ। এদিকে টি ফোরে কি আছে? টি ফোর এর থেকে ছোট হবে, হ্যাঁ টি ফোর এর থেকে ছোট। টি ফোরটাই ঠিক আছে, কারণ মিডিয়াম সাইজ। কি একটা আওয়াজ হলো না, হয়তো কারো লাগলো। এখানে মাঝে মাঝে চিৎকার আসতেই থাকে। চলো আমরা আস্তে আস্তে দিতে লাগি চারদিকে গাছ। আর আমরা এত গাছ করব, আবার অনেক গাছ করলেও সমস্যা হবে, তার কারণ হচ্ছে অনেক গাছ করলে মানুষজন ঢুকতে পারবে না ভেতরে। এই দেখো সামনের দিকটা এরকম লাগছে। চলো বা সাইডে আরো অনেক কিছু দেওয়ার আছে। এই দিকটা জঙ্গল টাইপের, মানে যে ছোট মিনি জুরাসিক পার্ক টাইপের করে নিচ্ছি। এবার তাড়াতাড়ি তাড়াতাড়ি করে চলো সব করে নিই, জলদি জলদি করে নিলে সব কাজ তাড়াতাড়ি করে শেষ হয়ে যাবে। এবার চলো আস্তে আস্তে এগুলো দিয়ে নিচ্ছি এই গাছগুলো। টি ফোর, আবার প্রচুর ঠান্ডা লেগেছে তাও ভিডিও বানাচ্ছি। টি ফোর এই এই দেখো টি ফোর এইটুকুর মধ্যে দেওয়া হয়ে গেছে। টি ফোর আরো টি ফোর দেবো আমরা, অনেক দেবো। চলো তাড়াতাড়ি করে সব দিয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সব গাছগুলো আমরা সাজিয়ে নেবো, তারপরে যখন ঘাস দেবো তখন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। হ্যালো তো হ্যালো গাইস, এবার তোমাদের সঙ্গে এই গাছগুলো চারদিকে সব জায়গায় দিয়ে দিচ্ছি। এবার শুধু ঘাস দেওয়ার পালা। চলো টি সেভেন দিয়ে আমরা ঘাস দিয়ে দিই জলদি জলদি, বারবার কেটে যাচ্ছে কেন। চলো টি সেভেন বারবার দিই, মানে গাছ দিয়ে দিই, গাছটা ঘাস, এই ঘাসগুলো এবার চারদিকে আমরা দিয়ে দেবো তাড়াতাড়ি করে। এবার চলো টি সেভেন দিয়ে আমরা ঘাস দিয়ে দিই। এখানে গোল করে হয়ে যাবে, আমি যেখানে যেখানে লাগাচ্ছি টি সেভেন। চলো দিয়ে দিচ্ছি, এই সাইডেও দিয়ে দেবো টি সেভেন দিয়ে।
টি সেভেন দিয়ে আমি চারদিকে ঘাস দিয়ে দিলাম। এবার চলো ওইদিকেও দিয়ে দিচ্ছি আমি কয়েকটা ঘাস। চলো তাড়াতাড়ি করে দিয়ে দিই। টি সেভেন টি সেভেন দিয়ে আমরা ঘাস দিই বেশিরভাগ। আর তোমরা যদি আরো গাছের নাম্বার বা চিট কোড চেয়ে থাকো তাহলে কমেন্ট করো। নেক্সট ভিডিওতে আমরা ওই কমেন্টগুলো দিয়ে আবার ভিডিও বানাবো। এবার চলো তাহলে টি সেভেন চারদিকে শুধু ঘাস দিয়ে দিচ্ছি। এবার চলো এই দিকটা ফাঁকা ফাঁকা লাগছে, এদিকে তারপর গাছও দিয়ে নিই আমি। চলো তাড়াতাড়ি করে একটা গাছ দিয়ে দিই ছোট্ট দেখে। টি থ্রিতে একটা গাছ দিয়ে দেখি। টি থ্রিতে একটা কর্নারে গাছ দিয়ে দিয়েছি। এবার চলো আরেকটু পিছিয়ে এসে আরেকটা গাছ দিয়ে দেবো ভাবছি। টি থ্রিতে টি থ্রিতে গাছ দিয়ে দিচ্ছি, পরপর দুটোই দিয়েছি। এবার চলো এই জায়গাটায় কয়েকটা ঘাস দিয়ে নিচ্ছি। এবার টি সেভেন দিয়ে এখানেও কয়েকটা ঘাস দিয়ে দেবো। চলো টি সেভেন, চলো টি সেভেন, চলো দিয়ে দিয়েছি। এবার চলো বাইরে বেরোই। সামনে থেকে তো বেরোতে পারবো না, কারণ আমরা সামনে রাস্তা রাখিনি ঢোকার। এই পেছন দিক থেকে আমরা বেরোবো। এবার চলো, এবার তো আমরা ওইদিকে ঘুরে যেতে হবে, তার কারণ হচ্ছে তার কারণ হচ্ছে ওখানে আমরা কয়েকটা পশু দেবো। কারণ মানুষজন ওখানে, আমি আগেই ভিডিও আগেই বলেছিলাম ভিডিও শুরু করার সময়, ওখানে ছোট জঙ্গল বা ছোট জুরাসিক পার্ক করবো। আর পশুগুলো যাতে অসুবিধা না হয় তার জন্য আমরা মানুষদের থেকে ওইগুলো দূরে রাখবো, মানে পশুগুলোকে আমরা দূরে রাখবো। চলো তাড়াতাড়ি করে ঘুরে আবার আমাকে ওই দিকটা ঘুরে যেতে হবে। সামনে দরজাটা রাখলে কি হতো কি জানে। চলো তাহলে চলে যাই। আমি এইখান থেকে ঢুকে পড়ছি, আর আমার প্রচন্ড ঠান্ডা লেগেছে, তাই নাকে নাকে কথা হচ্ছে। এবার চলো তাড়াতাড়ি করে এইখানে আমরা দেবো হচ্ছে টেন। বাবা এগুলো আবার বিশাল ইয়ে হয়। চলো, এই মারা যাবে না, এইখানে বেরিয়ে যাবি ঠিকই তুই। এখানে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে, আটকাতে পারবো আমি? যা না ওদিকে যা, এই দিকটা গেট না দিলে হবে না। দিয়ে দিয়েছি। এইখানে এবার একটা গরুও দিয়ে দেবো দুটো। Eight zero double one eleven. কি হলো ভাই? এবার চলো ঠিক করে আবার এখানে দাঁড় করাই। এরা অনেক ভালো। এবার ছেলেকে দাঁড় করিয়ে দিয়েছি। এবার একটা হাতি আনবো, জানি না হাতিটা কি করবে। এবার চলো এখানে একটা হাতি আনি, আমার তো ভয় লাগছে হাতি যদি ভেঙে যায় সব। এবার চলো ভেঙে দিলে আর কি করা যাবে। চলো সিক্স, ও মাই গড, তাড়াতাড়ি করে এখানে দেয়াল দিয়ে দিই একটা। ডাব্লু ডাব্লু ওয়ান বা টু দিয়ে দিয়ে দিচ্ছি, না ডাব্লু ফোর দিয়ে দিয়ে দিচ্ছি। বাবা কত বড় একটা হয়ে গেছে। কোনো ব্যাপার না, এই সাইড দিয়ে গাড়ি যাবে।
এইখানেও একটা আমরা চিড়িয়াখানা বানাবো। চলো এইখানে দেবো হচ্ছে আমরা, এখানে দেবো, এখানে দেবো, এখানে কি দেওয়া যায়, কি দেওয়া যায় এখানে। চলো ফাইভ সিক্স ফাইভ থ্রিতে দেখি কি আসে। মাই গড, কতবার ডাইনোসর! এই ডাইনোসর যদি চারদিকে ঘুরে বেড়ায় তাহলে এই পুরো সিটিটাকে ধ্বংস করে দেবে। চলো তাড়াতাড়ি করে আমরা ডাইনোসর গুলোকে মেরে দিই, কারণ ডাইনোসরটা যদি এখানে থাকে পুরো সিটিকে মেরে দেবে, মানে সিটিকে মেরে পুরো সিটিকে ধ্বংস করে দেবে। তার জন্য ডাইনোসরটাকে মেরে দেওয়া ভালো। চলো আমরা এখানে ভুল বা কিছু আনি, কারণ এই ডাইনোসর আনতে গিয়ে আমি অন্য ভেবেছিলাম ছোট ডাইনোসর আসবে, কিন্তু এই তো বিশাল বড় ডাইনোসর এসছে। চলো আমরা এবার দিয়ে দিচ্ছি বুল, বুল বিউডল বুল। চলো আনলাম আমরা। এবার চলো এখানে এখানে একটা এটা দেবো সিক্স দিয়ে, সিক্স দিয়ে সিক্স হাতি আনবো না। এ মা বেরিয়ে গেল তো, এখানে বেরোলো কি করে ও? আমি এখানে ঢুকতে পারবো না? ও কি করে বেরোলো এখান থেকে? ও ঠিক আছে, তুই যখন বেরিয়ে গেছিস ভালো। এইখান থেকে আমরা আবার একটা জাল দেবো, কারণ এইটা বেরিয়ে গেছে। চলো আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে ডাব্লিউ সিক্স। চলো একদম ঠেসে গিয়ে দেবো। এইবার চলো আমরা তো চারদিকে পুরো একদম আলাদা আলাদা সেপারেট জায়গা করে দিচ্ছি এদের। এবার চলো এইখানে আরেকটা হাতি আনবো আমরা। এখানে অনেকগুলো হাতি থাকবে, একটা হাতি ধরবে আমার যত মনে হচ্ছে। চলো একটা হাতি দিয়ে দিই। আর আমি আস্তে কথা বলছি প্রচুর, আমার নাকে প্রচন্ড ব্যথা করছে। এইখান থেকে ও মানে বেরিয়ে যাবে না, ও বেরোতে পারবে না এখান থেকে। তাও একটা দেয়াল দিয়ে দিলে ভালো হয়। ঢুকে যা, বেরিয়ে যাবে। এখান থেকে চলে যা, ওদিকে যা, আর ওদিকে যা না। এবার ধরো ও থাক এইদিকে, আমরা এদিকে একটা দিয়ে দিচ্ছি হচ্ছে জাল দিয়ে দিচ্ছি, ডাব্লু ডাব্লু থ্রিটা দিয়ে দিচ্ছি। চলো ডাব্লু থ্রি ডাব্লু থ্রি দিয়ে দিচ্ছি। চলো ডাব্লু থ্রি দিয়ে দিই, ডাব্লু থ্রি এটা এখনো আছে এখানে। যা তুই দিয়ে দিচ্ছি ছোট্ট একটা জাল। এবার এরা এখান থেকে থাকুক। তো এক সেকেন্ড, আমি বেরোবো কোথার থেকে? ও আমি এখান থেকে উঠে দেখি বেরোতে পারি কিনা। এবার জানি না আমি মরে যাবো কিনা। এ মা, এখানে ঘরে একটা রাস্তা রয়েছে। চলো এবার চলো তোমাদের পুরো এই জঙ্গল মানে মিনি জুরাসিক পার্কটা তোমাদের পুরোপুরি ঘুরে দেখাই। চলো আমি একটু আস্তে কথা বলছি, চলো তাড়াতাড়ি করে ঘুরে দেখাই তোমাদের।
এই হচ্ছে ইন্ডিয়া থ্রি ডি গেমের মিনি জুরাসিক পার্ক, যেখানে অনেক পশু রয়েছে। সেই পশুগুলোকে এখানে আজ এই পশুগুলো এখানে থাকবে, যাতে জাল দিয়ে আটকানো আছে, যাতে মানুষ মানুষরা এসে যেন পশুদের জন্য কোনো ক্ষতি না করতে পারে। এবার চলো জঙ্গলটা দেখাই। এইখানে এই এই গাছগুলো আছে, যেমন থাকে জুরাসিক মিনি জুরাসিক পার্কেও এই সব গাছ দেখতে পাবে। আর দেখো কি সুন্দর সুন্দর গাছ আমরা লাগিয়েছি এখানে। আর এখানটা পুরো একদম ছায়া। গরমের সময় এখানে এসে যেমন জুরাসিক পার্কে গিয়ে গরমের সময় কি শান্তি হয়, এখানেও গরমের সময় শান্তি হবে থাকলে। এবার চলো আমরা আমাদের জুরাসিক পার্কটা খুলে দিই। এবার চলো দেখি আমাদের জুরাসিক পার্কে কারা কারা আসে। নতুন খুলেছি। এবার চলো আমরা এখানে দাঁড়াই, এখান থেকে দাঁড়িয়ে দেখা যাক কারা কারা আসে। ইতিমধ্যে এখানে অনেক লোকজন আসা শুরু করে দিয়েছে। আমরা এই জঙ্গলটার মধ্যে দুজন দুজন করে ঢোকাচ্ছি, আর এই দুজন দেখে চলে গেলেই আবার অন্যজন আসবে। আমরা এক একজনের পঞ্চাশ টাকা করে ভাড়া নিচ্ছি। চলো, আমাদের সবে হয়েছে একশো টাকা। এখনো বাড়ি বাইরে চার পাঁচজন দাঁড়িয়ে আছে, ওনারা ঢুকবে আমার কাছে টিকিট কেটে। এবার চলো এই পশুগুলোকে ওরা কাছ থেকে দেখবে। চলো এখানে দেখো, এই এইখানে দেখো কত কিছু করেছি আমরা। এবার চলো, দেখতে পাচ্ছ তোমরা? এবার চলো ওরা আস্তে আস্তে ঢুকবে। এবার একসাথে এত লোক যদি জঙ্গলে ঢোকে তাহলে অনেক জ্যাম হয়ে যাবে, তার জন্যই একসাথে এত লোক ঢোকেনি। এবার চলো আজকের ভিডিওটা এত অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর নেক্সট ভিডিও তোমরা কিসের ওপরে দেখতে চাও প্লিজ কমেন্ট করো, তাহলে আমরা বুঝে যাব। কারণ আমরা অনেক আইডিয়া দিয়ে ভিডিও বানাচ্ছি, এবার তোমরা কিছু আইডিয়া দাও আমাদের। এবার চলো এনারা ঢুকবে, এনারা বেরোবে। এবার চলো আজকের ভিডিওটা এত অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই বাই সবাইকে। আর তোমরা নেক্সট কিসের উপরে ভিডিও দেখতে চাও কমেন্ট করো, যেমন আগে বললাম এখনো বলছি। ঠিক আছে, বাই বাই সবাইকে।